নমস্কার বন্ধুরা, লাইফ ইন ডুয়ার্সের আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা বলতে এখানে আমি আমার ছেলে দুজনে মিলে ওর বাবার জন্য কিছু খাবার তৈরি করব। তো কিভাবে সেটা তৈরি করছি সেটা নিয়েই আজকের ব্লগ। আশা করছি তোমাদের দেখতে ভালোই লাগবে। ইয়েস, ওটা আমার অধিকার।
তাহলে তোমার আর তাহলে আর তোমার এই অধিকার
তোরা থাক, আমি একটু দুধটাকে দেখে আসি। কাজু বাদাম পরে আর এলাচ আর তেজপাতা চালের সাথে দিয়ে দিই। একটু আঁচে করলে এই চিড়াটা কি সুন্দর এরকম হয়ে ভাজা হয়ে যাবে, যেটাকে ফুরফুরা ভাজা বলে। হচ্ছে এই চিড়াটা ভাজা হয়ে গেছে। এই চিড়াটা চিনি দিয়ে খাবে না লবণ দিয়ে খাবে? চিনি দেবো এর মধ্যে একটু ভালো লাগবে, নাকি লবণ দিব? লবণ দিব না, একটু চিনি দিয়ে দিই। হ্যাঁ, এই বাদাম আর চিড়া এটাকে একসাথে মেশাতে হবে।
দেখো দেখো না, দেখো না, দেখো,
কি বলো বলো।
রেকর্ডিং বন্ধ করো আগে।
কেক বানাবো। আমার কাছে এখানে অনেকগুলো অনেক ড্রাই ফ্রুটস আছে, তো ড্রাই ফ্রুটস থেকে আমি এই যে বেছে বেছে এগুলো নিয়ে নিচ্ছি। আমার ফ্রুট কেক বানাতে এগুলো কাজে আসবে। থাকো আর উঠাতেও থাকো। যাই, আমি যাই।
ওটা না, ওটা ধরো, ওটা ধরো, ধরো।
সব দিতে থাকি আগে, তুমি মিক্স করতে থাকো।
আমি এটা এটা ভিতরে দিব না। এটা ভিতরে একটা বীজ থাকে, ওটার ভিতরে আমার থাকে।
হ্যাঁ, খাও খাও, খেয়ে নাও। এটা ধুয়ে ধুয়ে খাও, ধুয়ে ধুয়ে, একটু হালকা করে জল দিয়ে ধুয়ে নাও। কি করবে তুমি? তুমি কি বানাচ্ছ আজকে?
Cake, fruit cake.
কেন
এটা আমার বাবার আজকে বার্থডে আছে।
বাবার বার্থডের জন্য তুমি কেক বানাচ্ছ?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এটা ড্রাই আছে ভালো।
হ্যাঁ,
এটা মিল্ক পাউডার, ওটা পরে দিব। ঠিক আছে।
এখন আমরা is fruit cake, one cake, 7, 2, 3, 4, 5, 6, and last is 7. এখন আমরা লাইন দিব, এখন 7 দিব 3।
7 spoon, 1 spoon, 2 spoon, 3 spoon, 4, 5, 6,
1 4 teaspoon baking powder আর 1 4 teaspoon baking soda.
এখন আমি এই বেকিং পাউডারকে বের করছি। আমরা শুধু 1 4 teaspoon বেশি না। এখন আমরা দেবো 1 4 teaspoon baking powder.
এবার এটাকে মিক্স করে দেবো। সাইড রাখবো ওখানে। এবার মিক্স করবো।
বলছি।
এবার আমরা দিব ওই সেম স্পুন দিয়ে।
ভ্যানিলা ও হ্যাঁ, তাহলে ওই চামচ দিয়ে আমরা দিব 1 4 teaspoon, আমরা দিব ওই 1 4 teaspoon তেল দিব। তারপর আবার আমরা এটা ভালো করে মিক্স করব। এটা তিন কিছু তাহলে দিব, ভালো মিক্স করব।
কি তেল নেই? বেশি করে দিয়ে দিচ্ছি।
এখন 1 4 teaspoon oil আর 2 teaspoon আমরা দিয়ে দিচ্ছি।
অয়েল, ঠিক আছে।
এখন আমরা দিব এটা, এখন আমরা সব এই বেকিং ইনগ্রেডিয়েন্টস সব ডিম আর এটা ভ্যানিলা এসেন্স লাস্টে আসবে।
এবার 7
এখন আমরা 7 স্পুন দিয়ে দিব।
কি যে না এরকম হচ্ছে না, কেন করছে? এটা এগুলো হয় হিসাব হবে করিস তো। এটা একটা স্পেশাল জিনিস কি বলতো? ড্রাই ফ্রুটস তো দেবোই, আমি রেখেছি, তার সাথে দেবো একটু ক্যারামেল, মানে সুগারকে আমরা একটু ক্যারামেল করবো।
দেখো দেখো না, দেখো দেখো,
কি বলো বলো।
রেকর্ডিং বন্ধ করো আগে। একটু বন্ধ করো। হিট হয়ে গেছে।
প্রেশার কুকার প্রিহিট হচ্ছে, এটাকে এখানে বসাবো।
ওয়াও, দেখো তো, আমাকে দেখতে দাও তো, আমাকে দেখতে দাও না, দেখতে পাচ্ছি না, আমাকে দেখতে দাও না, দাও না, দেখতে দাও না।
যা যা যা, দেখ দেখ দেখ।
ও।
হ্যাঁ, ওয়াও, দারুণ। দেখি এবার চেক, এবার চেকিং চেকিং, তারপরে তুমি আর বাবা যা পড়াশোনা করো, আমি তো তোমাদের খাওয়া রেডি করে দিচ্ছি।
আগে তারপরে আমরা মেশিনে ক্রিম।
সিট সিট সিট। যাও।
মেশিনে ক্রিম মানে লাগাই দিই।
ক্রিম তো নাই, ক্রিমের ব্যবস্থা করতে হবে।
বাবা নিজের এখন বার্থডে কেক কাটতে বের করতেছে মোল্ড থেকে। ওয়াও, খাই তো নেই, কেমন হয়েছে, কেমন হয়েছে?
স্মাইল দাও। ভাবি, দাঁড়া, দাঁড়া, দাঁড়া। Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to dear. Happy birthday to you. মোমবাতিটা বেঁকে হয়ে গেছে কেন? Wait, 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 wait. Happy birthday to you.
আগে আমি বানিয়েছি তো আগে আমি তোমাকেই খাওয়াবো।
খাও, খাও, খাও। কেমন হয়েছে কেক? সোনা, দারুণ, দারুণ, দারুণ। টাইট এই সাইডটা।